দৃষ্টিনন্দন পালকের বাহার, সুঠাম গঠনের অচেনা পাখির মতো লাগলেও এগুলো কোনো পাখি নয়, বিদেশি জাতের শৌখিন মুরগি। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার তরুণ উদ্যোক্তা আব্দুর রহমান লিমনের শৌখিন এগ্রো ফার্মে দেখা মেলে এমন নানা জাতের মুরগির। দুই হাজার চোদ্দ সালে মাত্র পাঁচ হাজার টাকার বিনিয়োগে দুই জোড়া কেদারনাথ ও টার্কি মুরগি দিয়ে শুরু হয়েছিল তার এই খামার। বর্তমানে রয়েছে সতেরো প্রজাতির বিদেশি মুরগি। ফেসবুক পেজ শৌখিন এগ্রো প্রজেক্ট এর মাধ্যমে লিমন বিক্রি করেন এসব বিদেশি জাতের মুরগির বাচ্চা। প্রতি মাসে বিক্রি হয় পঞ্চাশ থেকে আশি জোড়া, যার বাজার মূল্য দেড় থেকে দুই লাখ টাকা। সব খরচ বাদ দিয়ে মাসে আয় এক থেকে দেড় লাখ টাকা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দুই হাজার চোদ্দো পনেরো সালে এভাবে মেবি হবে। তখন অল্প পুঁজিতে আসা আমার, অল্প খুবই সীমিত ছিল, যেটা পাঁচ হাজার টাকার মতন হবে মেবি। তখন এখনকার বাজার মূল্যে পাঁচ হাজার টাকা কিছু না, কিন্তু দশ বছর আগে এটাই অনেক কিছু ছিল। যেহেতু আমরা জব করি, জবের পাশাপাশি একটা কিছু করতে গেলে অনেক চিন্তা ভাবনা করে করতে হতো। শখ ছিল আগে থেকেই, বাট সাধ্য ছিল না যে বড় কিছু একবারে করি। অনলাইন থেকেই সংগ্রহ করা হয়েছে বিভিন্ন জায়গা থেকে, আর কিছু মালও বাহির থেকে আসছে, অন্য লোকের মাধ্যমে আনা হয়েছে। কি সরকারি সাহায্য সহযোগিতা নাকি উপজেলায় প্রাণী সম্পদ অধিদপ্তরে গেলে তারা অনেকটাই সাপোর্ট দেয়। আর বিশেষ করে তারাও অনেক দেখা যায় প্রতি বছরই কিন্তু আমাদের এই একটা মেলা করে প্রাণী সম্পদ, ওই মেলায় আমাদের এটা প্রদর্শনী করে, তারা একটা স্টল আমাদের জায়গা করে দেয় যে এখানে শৌখিন মাল জিনিস তারা প্রদর্শনী দেখাবে। এবং কয়েক বছর, বিগত তিন চার বছর দেখা যাচ্ছে প্রাণী সম্পদ ওই মেলায় সবসময় যারা শৌখিন মুরগি নিয়ে কাজ করে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান কিন্তু অধিকার করে। তা প্রতি মাসে দেখা যায় ইনকাম প্রোডাকশনের উপরে হয়তো কমপক্ষে আপনার পঞ্চাশ হাজার টাকা থাকে, প্লাস হয়ে আপনার যখন ভালো হয় তখন দেড় লাখ দুই লাখ টাকার মতনও প্লাস হয়ে যায় আর কি।
প্রথমে গার্মেন্টসে চাকরির পাশাপাশি লিমন শুরু করেছিলেন মুরগি পালন। এখন পরিবারের সবাই যুক্ত মুরগি পালনে। লিমনের এই উদ্যোগে অনুপ্রাণিত হয়ে প্রতিদিনই বিভিন্ন প্রান্ত থেকে অনেকে আসেন শৌখিন মুরগি পালন শিখতে।
আমার ভালোই লাগে। প্রথম অবস্থায় ছেলে একটু উদ্যোগ নিল, অল্প অল্প কাদানা দিয়ে শুরু করলো, পরে আস্তে আস্তে আর শখের কারণে এটা হয়েছে আর কি। ওই চাকরির পাশাপাশি ওই আস্তে আস্তে এই ফার্ম বাড়াইছে আর কি। আমি খালি দেখাশোনাই করি, আমার ভালোই লাগতে আছে আর কি, কারণ আমিও পাশাপাশি একটু সাহায্য করলাম।
বাবার সাথে কাজ করতে আমার অনেক ভালো লাগে। আমি আব্বুর সাথে আরও বড় ফার্মটি করতে চাই, আরও অনেক ধরনের বিভিন্ন জাতের মুরগি আনতে চাই।
আমিও কম বেশি ওনার কাছ থেকে মুরগি নিয়ে লালন পালন করছি, যেহেতু আমি একজন স্টুডেন্ট, তো আমার নিজের লেখাপড়া এবং হাত খরচের যে একটা খরচ আছে সেটা আমি এই মুরগি লালন পালন করে ওনার মতনই একজন উদ্যোক্তা হয়ে বিক্রি করে আর কি আমার লেখাপড়া এবং আমার হাত খরচের যে ব্যাপারটা সেটা আমি আর কি দেখতে চাই।
তরুণ এই উদ্যোক্তাদের সর্বোচ্চ সহযোগিতার কথা জানালেন প্রাণী সম্পদ কর্মকর্তা।
লিমন সাহেব আমাদের কালিয়াকৈরের একজন শৌখিন খামারি।
আমি তার সাথে কথা বলেছি, সে নিজ উদ্যোগে সে বিষয়গুলো শিখেছে। আমাদের প্রাণী সম্পদ যে সেবাগুলো, ভ্যাকসিন, তারপরে কৃমিনাশক এবং অন্যান্য যে চিকিৎসা সুবিধা আছে, আমরা যেগুলো বিনামূল্যে দিয়ে থাকি, আমি আহ্বান করেছি। এবং শুধু লিমন সাহেব না, যে কোনো তরুণ উদ্যোক্তা এবং যে কোনো প্রাণী সম্পদ খামারির জন্য আমাদের প্রাণী সম্পদ সেবাটা অব্যাহত থাকবে।
লিমনের মতো আরও অনেক তরুণ যদি এমনভাবে শৌখিন মুরগি চাষে এগিয়ে আসে, তবে দেশ থেকে বেকারত্ব দূর হবে, এমনটাই প্রত্যাশা সফল এই খামারির।